পাঁচটা পঁয়তাল্লিশে ফজরের জামাত সাড়ে সাত ঘন্টা পরে আল্লাহ বলে সাড়ে সাত ঘন্টা পরে বান্দা আমি রাত বানিয়ে চতুর্দিক নীরব করে অন্ধকারে ঢেকে দিয়ে তোমার চোখে ঘুম পাড়িয়ে সব শব্দ নিঃশব্দ করে সাড়ে সাত ঘন্টা তোমার ঘুম পাড়ায় রাখলাম আহা ছোট বাচ্চাও তো মাকে বলে মা তুমি ঘুমাবা না বাচ্চাও তো বাবাকে বলে বাবা তুমি ঘুমাবে না আমরাও তো কোনো দিন বলি নাই মাওলাকে মাওলা সারা দিনের এত ব্যস্ততার পরে আপনি ঘুমাবেন না মাওলা বলে না তুমি ঘুমা আমি জেগে আছি ওই যে রাত দুইটায় যদি তোমার পেশাব করতে হয় তো তোমার তো চোখ খুলতে হবে আমি যদি ঘুমায় যাই বান্দা তোমার চোখ মেলে দিবে কি তুমি যে তিনটা বাজে বলে রাখছো যে গাড়িতে তিনটায় রওনা দিয়া সকাল সাতটার ফ্লাইট ধরবা ঢাকাতে গিয়া এখন আমি যদি ঘুমায় থাকি তাইলে রাত তিনটা বাজে তোমার চোখ খুলে দেব এই জন্য বান্ধা আমি ঘুমাই না আমি ঘুমাই না তুমি ঘুমাও আমি তোমাকে পাহারা দিই আল্লাহ বলে বান্দা জানো আমি সারাক্ষণ তোমাকে চেয়ে থাকি কখন জানি আমার বান্দার কি লাগে আল্লাহ বলে তুমি ঘুমাও তোমার ক্ষেত তোমার ঘরের একটা বদনা পর্যন্ত ঘরের ভিতরে তোমার ঘরের একটা নুনের বাটি পর্যন্ত ঘরের ভিতরে এত বড় বিশাল খেত ফসল লাগায়া রেখে আসলা কই ওয়াল কই দরজা কই জানালা কই উপরে ছাদও নাই বেড়াও নাই কিচ্ছু নাই কারে দিয়া গেলা আল্লাহ বলে ঠিক আছে বান্দা তুমি দরজা বন্ধ করে ঘুমাও আমি তোমার ক্ষেত পাহারা দিচ্ছি আমি সময় মতো কুয়াশা ফেলবো সময় মতো বৃষ্টি দেব। সময় মতো জমিনকে চালনির মতো ছিদ্র করব একদিন দেখবা তুমি সকালবেলা গিয়ে তোমার ছোট্ট দানা থেকে আমি আল্লাহ নতুন গাছ বের করবো কয়দিন পরে দেখবা সবুজ গাছ বড় হয়ে গেছে এর কয়দিন পরে দেখবা হলুদ হয়ে পাইকা গেছে এর কয়দিন পরে কাইটা ঘরে নিয়ে আসবা আর তোমার ঘরে তখন আনন্দ নতুন ফসল তোমার আনন্দ ঠিক কি না বলে আর যে আমার গরু বাজারের মোড়ে প্রতিদিন ফজরের নামাজের সময় দেখি এই ফজরের জামাতের আগে আগে এখানে তরকারি বিক্রে তারা তরকারি আইনা বিক্রি করে চলে যায় তাহলে এই মানুষগুলো কখন উঠে রাতের দুইটা আড়াইটা এরপরে তরকারি নেয় বেচা ফজরের জামাতের আগে আগে চলে যায় কিন্তু অধিকাংশই ফজরের নামাজ পড়ে ওই যে শরীফ ভাই কই ওই যে শরীফ ভাই অটো দিয়া সব সময় দেখি তরকারি শহরে নিয়ে আসে কিন্তু তো না জন্য আল্লাহ এটা কেমন কথা ভাইয়া সব কথা মিলাই এটাই বুঝাইতে চাই আমি আপনাদের স্বজনের মতো আমি আর দূরের মানুষ না এখন আপনাদের এলাকারই ছেলে আপনাদেরই স্বজন আপনাদেরই প্রতিবেশী আমরা একসাথে আমার আমাদের কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠন বুড়িচং পুরা উপজেলা সমস্ত মাদ্রাসার কৌমি মাদ্রাসার যিনি সভাপতি আমাদের মাওলানা জহির ভাই এই যে এতক্ষণ ধরে আমার পাশে বসা আমরা সারাক্ষণ আলহামদুলিল্লাহ এই অঞ্চলের মুসলমানদের তালেব এলেমদের ইমান আমলের ফিকিরে চেষ্টা করি যতদূর পারি আপনাদের কাছে আমরা এটাই অনুরোধ অনুরোধ বুঝাইতে চাচ্ছি বাফ আপনাদের ঘরগুলো নামাজি বানান ছেলেদেরকে নামাজি বানান বিবিদেরকে নামাজি বানান আপনার ছেলে শিক্ষিত হোক কোনো মানা নাই আপনার ছেলে অনেক বড় জ্ঞানী হোক আমরাও চাই ডাক্তার দরকার ইঞ্জিনিয়ার দরকার বিজ্ঞানী দরকার আর্কিটেকচার দরকার সব দরকার তো আল্লাহকে তার চেয়েতে বেশি দরকার কথা বলেন না আখেরাতের চেয়েতে বেশি দরকার বেশি দরকার চিকিৎসা করতে করতে মানুষ সুস্থও হয় মরেও যায় ঠিকই না বলে কিন্তু আল্লাহকে নারাজ করে আখেরাত মিলবে না কবর মিলবে না জান্নাত মিলবে না তো বাফ আল্লাহ আমাদেরকে বুঝার তো আমি প্রায় এ কথা বলি দুনিয়া বুঝাবার লোকের অভাব নাই আখেরাত বুঝাবের লোক বড় অভাব বড় অভাব কিনা বলেন না এখানে যে শিল্পপতিরা মোশারফ ভাই পুরা নরসিংদি বুঝাই দিতে ঠিক না বলেন না কেন ওই যে আরেক বেটা ইকবাল ভাই পুরা ঢাকা বুঝাই দিতে সুতা কারে কয় ষাট খারে কয় কোম্পানি কিতা পালা বুঝে দুনিয়া বুঝাবার লোকের অভাব নাই কিন্তু আখেরাত বুঝাবার লোকের বড় অভাব সারাদিন দুনিয়া বুঝাচ্ছে সবাই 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 আমি নিজে দেখছি ক্ষেতের মধ্যে লুঙ্গি পড়া আপনার ব্যক্তি কাজ করতেছে ক্ষেতের মধ্যে সবজি ওই ব্যক্তিকে দেখছি কার থামাইয়া চারজন ওই মনো আপনার বীজ বা এই জাতীয় কোনো কোম্পানির লোক তারা পাশে বৈসা তারে বুঝাইতে আসে তারে দুনিয়া ফুলকপি আর ফাতা কফি এইটা বুঝানোর জন্য আপনার লোক চারজন অফিসার আখেরাত বুঝাবার মা তার সন্তানকে আখেরাতের কথা মনে করায় না বাবা তার সন্তানকে আখেরাতের কথা মনে করায় না বড় ভাই ছোট ভাইদেরকে আখেরাতের কথা মনে করায় না বোন তার ভাই বোনদেরকে আখেরাতের কথা মনে করায় না চাচা মামা ফুফা খালু এতগুলো মানুষ একজন মানুষের বাবা মা দাদা দাদি নানা নানি চাচা মামা ফুফা খালু ভাই বোন বোন জামাই বড় বোন এতগুলো মানুষ যদি একবার একবার করে দুইবার দুইবার করে 10 বার বার করে এই বাচ্চাটাকে আখিরাত আর পরকাল নামাজ আর বন্দিগি কবর আর হাশরের কথা মনে করাইতো খোদার কসম সে এত ভোলা ভুলতো না আজ যে পরিমাণ ভুলে গেছে মুসলমানের ছেলে ফজরের নামাজ কখন পড়ে ভুলে গেছে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানের ছেলে ফজরের নামাজ কখন পড়ে ভুলে গেছে আমার শায়েক আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে ভুলে গেছে না শুধু ভুল নাবি ভুল গিয়া ভুলে গেছে যে এটাও ভুলে ফজর নামে যে একটা নামাজ আছে এটাই মনে নামাজ মানে জুমার নামাজ নামাজ মূলত এক ওয়াক্ত বাকি পাঁচ ওয়াক্ত আমরা অল্প কয়েকজন বেকু আমরার বানানো নামাজ শুধু জুমা যার কারণে সবাই জুমা পড়ে বাকি নামাজগুলো পড়ে না তার মানে আল্লাহ কে বুঝায় যে আল্লাহ আপনি কারণটা কি শনিবার রবিবার সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার আল্লাহকে মনে হয় না কেন কেন মনে হয় আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন মেরে মোহতারাম আমার বাবা আমার ভাই আমার বন্ধু জওয়ান ছেলেরা আমি এতক্ষণ পর্যন্ত কথা লম্বা হয়েছে যে কথাটা বুঝাবার জন্য যে অল্প কথায় কি হইতে পারে মনে আছে কি না অল্প কথায় কি হইতে পারে কিন্তু কার যার চোখ আছে যার কান আছে যার দিল আছে এজন্য আল্লাহ কোরআনে বলছে কাফের যারা তাদের লাহুম কুলুবুল

মূলত দুনিয়াতে অন্ধ ছিল ঠিক না কথা না যারা অন্ধ তারাই মূলত জাহান্নামী যারা বধির কানে শুনে না তারাই মূলত জাহান্নামী নাকি যারা পাগল কিছুই বুঝে না তারাই মূলত না আল্লাহ বলেন তোমাদের দৃষ্টিতে তো তোমরা দেখছো চোখ আছে কান আছে দিল আছে কিন্তু আমি দেখছি চোখ নাই কান নাই দিল নাই কারণ যেই দিল আমাকে ভাবে না ওইটা কোনো দিল না যে কান আমার আজান শুনে না যে কোনো কান না যে চোখ আমার কোরআন দেখে না আমার বন্ধুর হাদিস দেখে না ওইটা কোনো চোখ না ওইটা দুনিয়ার ভোগবিলাস জন্তু জানোয়ারের মতো উপভোগ করছে জন্তু জানোয়ার যেমন দুনিয়া ভোগ করছে ওইটাও ভোগ করছে আল্লাহ আমাকে মাফ করে দেন আল্লাহ তালা আমাদের কলিজার মধ্যে সবুজ করেন বলেন আলহামদুলিল্লাহ সকলেই বলেন আলহামদুলিল্লাহ হজরতের জন্য আমার শায়েখ আরিফ দিল্লাহ হাকিম আল্লামা মুফতি মুশতাক নবী কাসিম হজরত দামাত বারা কাতুমের জন্য আমরা সবাই দোয়া করব আল্লাহ তালা তাকে পূর্ণ সেহাত আফিয়াত দান করেন বলেন আমি সবাই বলেন আমি সারা বাংলাদেশ থেকে বিশ্বাস করেন এই পরিমাণ মাহফিল ওনার কাছে চায় যদি টুকরা টুকরা করে তাইলেও চাহিদা পূরণ করা সম্ভব তাছাড়া কি করব কিভাবে সম্ভব একজন মানুষ কি করবে আল্লাহ তালা হিম্মত দান করেন আল্লাহ তালা সুস্থতার এক জিন্দিকি দান করেন বলেন আমি